এটি হলো সবুজ সারের প্লট। এই সবুজ সারের মাধ্যমে আমাদের জমিতে জৈব পদার্থ সংযোজিত হয়। এখানে দেখা যায় যে আমাদের বোরো মৌসুমে বোরো ধান কাটার পরে আমাদের জমিটি পতিত পড়ে থাকে। সেই পতিত জমি পতিত জমিতে আমরা ধঞ্চা চাষ করে এই জমিতে জৈব পদার্থ সংযোজিত করতে পারি। দেখুন যে ধঞ্চার গাছটি এখন মোটামুটি বড় হয়েছে। পরে আমরা জমিতে চাষ দিয়ে মই দিয়ে মাটিতে পচিয়ে দেবো। এতে আমাদের দুই ধরনের উপকার হয়। এক নম্বর কথা, জৈব পদার্থ সংযোজিত হয়। আবার দেখা যাবে যে আমাদের কিছু আফ্রিকান ধঞ্চা আছে, এখানে আফ্রিকান ধঞ্চা দেশি ধঞ্চা দুটোই আছে। আফ্রিকান ধঞ্চা দিয়ে আমরা দুই বিঘা প্রতি চার পাঁচটি আফ্রিকান ধঞ্চা আমরা যদি আমাদের আমনের জমিতে লাগাই, তখন ওখানে দেখা যাবে যে ওই একটা সময় ওখানে পাখি বসে আপনাদের বিভিন্ন রকম ক্ষতিকর পোকা খেয়ে ফেলবে। এতে আমাদের কীটনাশকের ব্যবহার কমে যাবে এবং জৈবিক উপায়ে বালাই দমন করা যাবে। আর এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের আমরা যেই আমাদের কৃষকরা, বাংলাদেশের কৃষকরা যেভাবে জৈব পদার্থ বা জৈব সার তৈরি করে, গোবর, সেটা দেখা যায় যে তারা যে উপায়ে করে সেটাতে আসলে জৈব পদার্থের মান খুবই কম থাকে, কারণ তারা উপরে চালা দেয় না। আর তা এছাড়াও এমন জায়গায় গর্ত করে যে মাটির সাথে পুষ্টি উপাদান চুইয়ে যায়, সূর্যের তাপে অনেক উপকারী ব্যাকটেরিয়া মারা যায়। কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় যে এখানে জমিতেই আমরা যদি ধইঞ্চার চাষ করি, আবার ওই জমির মধ্যেই চাষ মই দিয়ে দিয়ে দিই, তখন এই এই পুষ্টি উপাদানগুলো অন্য কোথায় যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, এটা জমিতেই থেকে যায় এবং জমি তার সর্বোচ্চ পুষ্টি উপাদানটা এই গাছ থেকে নিতে পারে। আর যেটার কথা বললাম আমি যে আফ্রিকান ধইঞ্চা, আফ্রিকান ধইঞ্চার আবার আরেকটি গুণাগুণ রয়েছে যে আফ্রিকান ধইঞ্চা, এখানে দেশি ধইঞ্চা দেখা যাচ্ছে যে দেশি ধইঞ্চার মধ্যে আপনার নডিউল থাকে শুধু শিকড়ের মধ্যে। নডিউল মানে নাইট্রোজেন গুটি, যেটা এক ধরনের ব্যাকটেরিয়া বাতাস থেকে নাইট্রোজেন নিয়ে জমিতে দেয়। এবং নাইট্রোজেন বলতে যেই নাইট্রোজেনটা আমরা ইউরিয়া সারের মধ্যে যে পুষ্টি উপাদান পাই নাইট্রোজেন, সেই নাইট্রোজেনটা দেশি ধইঞ্চা তার শিকড়ের মাধ্যমে, নডিউলের মাধ্যমে জমিতে সরবরাহ করে। এবং আপনার যে আফ্রিকান যেটা ধইঞ্চা আছে সেটা শিকড়ের মাধ্যমে তো করেই, সেই সঙ্গে তার সমস্ত শরীরে নাইট্রোজেন গুটি থাকে এবং ওই নাইট্রোজেন গুটি জমির মধ্যে সংযোজিত হয়। এতে আমাদের ইউরিয়া সারের ব্যবহারটাও একটু কম করলেও চলে আর কি। তো আমি আশা করব যে আপনারা সবাই এই ধরনের প্রযুক্তি বোরো মৌসুমে জমিটিকে ফেলে না রেখে বিঘা বিঘা প্রতি চার কেজি আপনারা ধইঞ্চা জমিতে জমিতে ছিটিয়ে দিবেন এবং এরপরে তা একটা নির্দিষ্ট সময় পরে চাষ মই দিয়ে তারপরে আমন রোপণ করবেন। এতে প্রতি বছর যদি এই ধরনের প্রযুক্তি আপনারা করতে থাকেন তাহলে আপনাদের জমিতে যে আদর্শ জমির যে পাঁচ পার্সেন্ট যে আপনার জৈব পদার্থ প্রয়োজন, সেই পাঁচ পার্সেন্ট জৈব পদার্থ চলে আসবে। কিন্তু আমাদের জমিতে যদি পরীক্ষা করলে দেখা গেছে যে আমাদের জমির জৈব পদার্থের পরিমাণ অনেক কম, এক পার্সেন্টের কম, সর্বোচ্চ পয়েন্ট নাইন জিরো পার্সেন্ট জমি জৈব পদার্থ পাওয়া যাচ্ছে। কিন্তু আমরা যদি এইভাবে যদি এই প্রযুক্তিগুলো যদি নেই তাহলে আমাদের জমি জৈব পদার্থ ভরপুর হবে এবং আমাদের অন্যান্য সারও কাজ করবে ঠিকমতো, ফলন আশানুরূপ পাওয়া যাবে। তো ধন্যবাদ সবাইকে।